দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা অসহায় ছেলের কাছে আসছি। তো অসহায় ছেলেটা ও প্রতিবন্ধী আর কি, দোকান আছে, ওই দোকানের পরেই আমি আসছি, তো ওর কাছে যাচ্ছি, চলেন। কি খবর, ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কি করো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো দোকানে দোকান তোলাচ্ছি।
দোকান চালাচ্ছ?
হুম।
দোকানে মাল কই?
মাল তোলা লাগবে, টাকা পয়সা টাকা পয়সা নেই।
হ্যাঁ,
টাকা
টাকা পয়সা নেই দোকানে, তো কিছু নেই, যে সাইড দেখালে এইগুলাই আছে।
টাকা টাকা পয়সা নেই, টাকা পয়সা লাগবে, টাকা পয়সা
হ্যাঁ, ও তোমার ফ্রিজে কি ঠান্ডা মান্ডা আছে নাকি?
না, এখনো নেই, তোলা লাগবে।
তোলা লাগবে। তা আমি আর ভাবলাম যে আসলাম গরমের মধ্যে একটা ঠান্ডা মান্ডা খাবো।
ঠান্ডা নেই তো, ঠান্ডা তোলা লাগবে।
হ্যাঁ, তো আসলে দর্শক কি বলবো, বলার কিছু নেই। দোকানে দেখেন একদম খালি, দোকানে কিছুই নেই। তাই আমি আসলাম দেখি ওকে, ওর সাথে কথাবার্তা বলে দেখি ওকে কিছু হেল্প করা যায় কিনা, যেহেতু ও অসহায় একটা ছেলে, তো এই ছেলের জন্য যদি কিছু সাহায্য সহযোগিতা করতে পারি। দর্শক আমি যেহেতু আসছি, তো এই অসহায় ছেলের জন্য আমি কিছু টাকা দেবো এই দোকানে মাল উঠানোর জন্য। তো টাকাটা ওকে দিচ্ছি, এই টাকাটা ও নিবে, এই টাকাটা তুমি রাখো। হ্যাঁ, এই টাকাটা তুমি রাখো, এই দোকানে মাল উঠাবে এই টাকা দিয়ে, ঠিক আছে? ওর পায়ের কি অবস্থা, দুইটা পায়েই, এই পায়ের অবস্থা, দুই পায়ের এক অবস্থা, ও হাঁটতে পারে না। এই যে গাড়ি, গাড়িটাও একটু দেখাও। এই যে গাড়ি, এই গাড়িতেই ও চলাফেরা করে, বাড়িতে যাওয়া আসা করে এই গাড়ি দিয়েই। একজন নিয়ে যায় আর একজন নিয়ে নিয়ে যায়, একজন নিয়ে আসে আর কি। যাই হোক, নিয়ে যাওয়ার জন্য ওর আম্মু নিয়ে যায় আবার নিয়ে আসে। এই দোকানেও বসে সারাদিন দোকানেই থাকে, দোকানে মালটাল নেই, টাকা পয়সার অভাবে, অভাব অনটনের সংসার। যাই হোক, পরিবারটা আহ ওকে নিয়ে আর কি কষ্টেই আছে। যাই হোক, একটা দোকান করে দিয়েছে, কিন্তু দোকানে মালটাল কিছুই নেই। তো আমি আসলাম, আমি একজন আমার খোঁজ দিল আর কি যে ওর দোকানে কিছু নেই, আপনি আসলে হয়তো কিছু হেল্প যদি করতেন তাহলে আর কি ছেলেটার জন্য উপকার হয়তো। তো যাই হোক, আমি আসছি, ওকে কিছু হেল্প করব। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই অসহায় ছেলের জন্য ভালো করে একটু দেখেন, এই এই অসহায় ছেলের জন্য, প্রতিবন্ধী ছেলের, জন্মগত ভাবে প্রতিবন্ধী, ওকে যদি কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান তো অবশ্যই আমি ওই ভিডিও স্ক্রিনে ওর নাম্বারটা দিয়ে রাখবো। যদি এই দোকানে কিছু মাল ওঠানোর জন্য কিছু যদি আপনারা হেল্প করে থাকেন, অবশ্যই ও উপকার হবে। ছেলেটা হাঁটতেও পারে না, চলতেও পারে না, যাই হোক পরিবারের অবস্থাও একটা খারাপ, পরিবারের যে একটা ভালো অবস্থা তাও না, পরিবারের অবস্থা খুবই খারাপ। যাই হোক, ওর জন্য যদি সাহায্য সহযোগিতা আপনারা করেন, অবশ্যই বিকাশ নাম্বার দিয়ে রাখবো, বিকাশ নাম্বারে ওর সাথে যোগাযোগ করে যে যাই পারেন টাকাটা দিলে আর কি উপকার হবে। দোকানে মাল উঠাইলে সংসারটা চালাইতে পারবে, ওর যাই হোক জীবনটা ভালো হবে আর কি। ঠিকানা আপনার হচ্ছে, ঠিকানা এটা নওদাপাড়া, আটঘরিয়া থানা, মাছপাড়া ইউনিয়ন, নওদাপাড়া, নওদাপাড়া গ্রাম। এটা নওদাপাড়া কি, এটা স্থানের নাম কি?
তেলতেলি মোড় আর কি, এই মোড়ের নাম তেলতেলি মোড়। এখানে আসলে ওকে পাওয়া যাবে, ঠিক আছে? তো কি ভালো আছো তো আপনি? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, সাহায্য সহযোগিতা কিছু কেউ যদি করে বলো তুমি, যে আমাকে কিছু হেল্প টেল্প করবেন, বলো দর্শকের বলো।
আমাকে করবেন দেখতে দোকানে মালপাতি নেই, করলে ভালো হবে।
ও কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না ঠিক মতো, ও ক্লিয়ার কথা বলতে পারে না। ও বলতেছে আমাকে হেল্প করবেন, আমাকে হেল্প করলে আমার দোকানে মালটা লুটাইতে পারবো আর কি। তো সবাই ওকে হেল্প করবেন, সাহায্য সহযোগিতা করবেন, টাকা পয়সা দিবেন, বিকাশ নাম্বার দিয়ে দেবো। তো ধন্যবাদ।